সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব অনেক স্বাদের কাঁচকি শুটকি ভুনার রেসিপি। ভাত খাওয়ার সময় যদি এমন কাঁচকি শুটকি ভুনা থাকে তাহলে এই শুটকি ভুনা দিয়ে নিমিষে এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, লাইক শেয়ার দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। কাঁচকি শুটকি ভুনা করার জন্য এখানে 250 গ্রামের মতো কাঁচকি শুটকি নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ কুচি, এখানে 8-9টার মতো পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর 4-5টা মিডিয়াম সাইজের রসুন কুচি করে নিয়েছি। আস্ত কাঁচামরিচ নিয়েছি 7-8টা। আপনারা চাইলে এই কাঁচামরিচটা ফালি করেও নিতে পারেন। পরবর্তী ধাপে আমি কি কি মশলা এই ভুনাতে অ্যাড করব তা দেখিয়ে দিব। তো চলুন চলে যাই পরবর্তী ধাপে। শুটকিটা ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এবার কাঁচকি শুটকিগুলো। কাঁচকি শুটকিগুলো দিয়ে লো হিটে 2 থেকে 3 মিনিট ভেজে নিব। কাঁচকি শুটকিটা যেহেতু পাতলা, তাই কোনো অবস্থায় চুলা আঁচটা বাড়িয়ে ভাজা যাবে না। চুলার আঁচটা বাড়িয়ে ভাজতে গেলে কাঁচকি শুটকিটা পুড়ে যাবে। এবার অনবরত নেড়ে চেড়ে শুটকিগুলো ভেজে নিতে হবে। আমার কাঁচকি শুটকিগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিব কিছুটা পানি। পানি দিয়ে 2 থেকে 3 বার ফুটিয়ে নিব। এভাবে পানি দিয়ে ফুটিয়ে নিলে আর গরম পানি দিয়ে ধোয়ার কোনো প্রয়োজন পড়ে না। আমার শুটকিগুলো ভাজা হয়ে গেছে। 4 থেকে 5 বার পানি পাল্টে পাল্টে এই কাঁচকি শুটকিগুলো ভালো করে ধুয়ে নিব আর পানিটা ঝরিয়ে নিব। শুটকিগুলো ধোয়া হয়ে গেছে। এবার চুলায় অন্য একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি রান্না করা সাদা তেল। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি রসুন কুচি। পেঁয়াজ আর রসুনটা আমি কিন্তু একটু মোটা করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজ আর রসুনটা একটু নরম করে ভেজে নিব। পেঁয়াজটা নরম হয়ে এসেছে। এবার এই পর্যায়ে দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। আমি শুটকিতে একটু ঝাল খেতে পছন্দ করি, তাই মরিচের পরিমাণটা একটু বেশিই দিলাম। তবে আপনারা মরিচের পরিমাণটা যারা ঝাল কম খেতে পছন্দ করেন তারা একটু কম দিবেন। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া হাফ চা চামচ। পেঁয়াজের সাথে মশলাটা একটু মিশিয়ে নিয়ে এখন আমি মশলাতে সামান্য পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলাটা সুন্দর মতো কষানো হয়ে গেছে। দেখুন মশলার উপরে তেল উঠে গেছে। এবার দিয়ে দেব আগে থেকে ধুয়ে রাখা কাঁচকি শুটকিগুলো। কাঁচকি শুটকিগুলো দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট মশলার সাথে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব সামান্য পানি।
শুটকিটা যেহেতু আগে থেকে ভালো করে ভেজে দেন মশলার সাথে কষিয়ে নিয়েছি, তাই এই পর্যায়ে শুটকিটা হতে খুব বেশি সময় লাগবে না। এখন আমি 3 থেকে 4 মিনিট রান্না করে নিব, আর এরই মধ্যে কিন্তু শুটকি ভুনাটা খাওয়ার জন্য রেডি হয়ে যাবে। ফিরে আসলাম 3 মিনিট পর, দেখুন পানিটা শুকিয়ে গেছে। এই শুটকি ভুনাটার পানিটা অবশ্যই শুকিয়ে নিতে হবে। শুকনো করে ভুনা করলে অনেকটা বেশি মজার হয়। নামানোর আগে দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য কিছু কাঁচামরিচ। একটু নেড়েচেড়ে চুলা থেকে নামিয়ে নিব আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। এই তো হয়ে গেল অনেক স্বাদের কাঁচকি শুটকি ভুনা। যারা শুটকি খেতে পছন্দ করেন তাদের কাছে তো অনেক বেশি ভালো লাগবে। আমার কাছে এই শুটকি ভুনাটা গরম গরম ভাতের সাথে অনেক বেশি ভালো লাগে। আর যারা আমার মতো শুটকি খেতে পছন্দ করেন তারা অবশ্যই রেসিপিটি দেখার পর কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটি কেমন হয়েছে। তো আজ এখানেই রাখছি, দেখা হবে নেক্সট কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।